কখনো ভেবেছেন ডলার আসলে কিভাবে ছাপানো হয়? চলুন ঢুকে পড়ি সেই কারখানায়, যেখানে সাধারণ কাগজ রূপ নেয় আসল ডলারে। গোপন নিরাপত্তা বৈশিষ্ট্য থেকে শুরু করে আধুনিক ছাপার প্রযুক্তি, চলুন দেখে নেই ডলার ছাপানোর পেছনের পুরোটাই। চলুন শুরু করি কাগজ দিয়ে। সাধারণ কাগজ যেমন কাঠের গুঁড়ো থেকে তৈরি, আমেরিকার মুদ্রা তৈরি হয় এক বিশেষ মিশ্রণ থেকে, যার মধ্যে থাকে পঁচাত্তর পার্সেন্ট তুলা আর পঁচিশ পার্সেন্ট লিনেন। এই বিশেষ মিশ্রণই ডলারের সেই আলাদা স্পর্শ আর টেকসই গুণ এনে দেয়। এরপর এই মিশ্রণ বিশেষ যন্ত্রের মাধ্যমে বড় বড় শীটে রূপান্তরিত হয়, যা ধারাবাহিকভাবে তৈরি হয় কাগজের রোল আকারে। এই শীটগুলো বিশেষভাবে তৈরি হয় শুধুই মুদ্রণ কাজের জন্য, আর শুরু থেকেই এতে কিছু গোপন নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করা থাকে। উদাহরণস্বরূপ, লাল ও নীল রঙের ছোট ছোট কৃত্রিম ফাইবার এলোমেলোভাবে এই কাগজে বসানো থাকে। আপনি এগুলো খালি চোখেই দেখতে পারবেন, আর এটি একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বৈশিষ্ট্য। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ওয়াটারমার্ক। এটি বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের একটি প্রতিকৃতি, যা কাগজ তৈরি হওয়ার সময়ই এতে বসানো হয়, পরবর্তী সময়ে ছাপা নয়। এই ওয়াটারমার্ক আপনি কাগজটি আলোতে ধরলেই দুপাশ থেকেই পরিষ্কারভাবে দেখতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ দিক ভুলে গেলে চলবে না, সেটা হলো থ্রি ডি সিকিউরিটি রিবন। এই রিবনটি কাগজ তৈরির সময় সরাসরি কাগজের মধ্যে বোনা হয়, আর এটি ফ্র্যাঙ্কলিনের প্রতিকৃতির ডান পাশে উলম্বভাবে অবস্থান করে। এটি এমন একটি নিরাপত্তা বৈশিষ্ট্য যা আপনি ডলার একটু কাত করলেই দেখতে পারবেন। বেল আর একশো সংখ্যার ছবি পাল্টে পাল্টে ফুটে ওঠে। এভাবে তৈরি হওয়া কাগজের শিটগুলো খুব সতর্কতার সাথে শুকানো হয় এবং খুঁটিয়ে পরীক্ষা করা হয় কোনো ত্রুটি আছে কিনা। শুধুমাত্র যেসব শিট কঠোর মান নিয়ন্ত্রণ পরীক্ষায় উত্তীর্ণ হয় সেগুলোই পরবর্তী ধাপে এগিয়ে যায়। পুরো ডিজাইন প্রক্রিয়া জুড়েই নিরাপত্তাকে রাখা হয় সর্বোচ্চ অগ্রাধিকারে। শিল্পীরা খুঁটিনাটি ডিজাইন নিয়ে কাজ করেন, খোদাইকার ও নিরাপত্তা বিশেষজ্ঞদের সঙ্গে মিলেমিশে, যাতে এমন সব বৈশিষ্ট্য যোগ করা যায় যা জালিয়াতিকে রোধ করে এবং সহজেই আসল ডলার চেনা যায়। ডিজাইন চূড়ান্ত হওয়ার পর অত্যন্ত দক্ষ খোদাইকাররা এগিয়ে আসেন, যারা খুব সতর্কভাবে দ্বিমাত্রিক চিত্রকে রূপ দেন ত্রিমাত্রিক খোদাইয়ে, যা করা হয় স্টিলের ডাই বা ছাঁচে। এই ডাই মূল ছাঁচ হিসেবে ব্যবহৃত হয় ডলারপত্র ছাপানোর সময়। এই মূল ছাঁচে সূক্ষ্মভাবে খোদাই করা ডিজাইন ব্যবহার করে একাধিক হাব তৈরি করা হয়, যা হাবিং নামক একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। এই হাবগুলো মূলত মাস্টার ডাইয়ের অনুলিপি, যা প্লেট তৈরির প্রক্রিয়ার একটি মধ্যবর্তী পর্যায়ে কাজ করে। এরপর এই হাবগুলো ব্যবহার করে তৈরি হয় আসল প্রিন্টিং প্লেট, যা মাস্টার ডাইয়ের চেয়ে তুলনামূলকভাবে নরম ধাতু দিয়ে তৈরি হয়। এর ফলে প্রচুর পরিমাণে নোট ছাপানো হলেও ডাইয়ের কোনো ক্ষতি হয় না।
মূল খোদাইকৃত ডিজাইন থেকে তৈরি প্রিন্টিং প্লেটগুলো পরে আরও কিছু পরিপূর্ণ করার ধাপে যায়, যার মধ্যে থাকে পালিশিং এবং হার্ডেনিং বা কঠিনকরণ প্রক্রিয়া, যাতে তারা উচ্চগতির ছাপার চাপে টিকে থাকতে পারে। Bureau of Engraving and Printing এই কাজের জন্য ব্যবহার করে বিশাল বিশেষভাবে তৈরি ইন্টেলিও প্রেস, যা অত্যন্ত উচ্চ চাপের মাধ্যমে প্লেটের খোদাই অংশ থেকে কাগজে কালি হস্তান্তর করে। এই প্লেটগুলোতে ব্যবহার করা হয় বিশেষভাবে তৈরি দীর্ঘস্থায়ী কালি, যা বহু বছর ধরে টিকে থাকতে পারে। প্রতিটি নোটে আলাদা করে একটি করে ইউনিক সিরিয়াল নাম্বার ছাপা হয় উচ্চগতির নাম্বারিং মেশিনের মাধ্যমে। এই নাম্বারগুলো সাহায্য করে নোটের চলাচল ট্র্যাক করতে এবং জাল নোট শনাক্ত করতেও সহায়তা করে। এরপর পৃথক ছাপার প্রক্রিয়ার মাধ্যমে প্রতিটি নোটে যুক্ত হয় Federal Reserve seal, Treasury seal এবং সিরিজবর্ষ। এই অতিরিক্ত বৈশিষ্ট্যগুলো নোটের নিরাপত্তা এবং শনাক্তকরণ ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে। ছাপার কাজ শেষ হলে বড় শিটগুলোকে উচ্চগতির কাটার মেশিনের মাধ্যমে আলাদা আলাদা নোটে কাটা হয়। এই মেশিনগুলো অত্যন্ত নিখুঁতভাবে কেটে থাকে, যাতে অপচয় কম হয় এবং পুরো প্রক্রিয়ায় সঠিকতা বজায় থাকে। স্বয়ংক্রিয় পরীক্ষার ব্যবস্থা প্রতিটি নোট স্ক্যান করে দেখে কোনো ভুল বা ত্রুটি আছে কিনা। কাগজের শিটগুলো খুব সতর্কভাবে খুঁটিয়ে দেখা হয়, যেন কোনো অসামঞ্জস্যতা বা ত্রুটি বাদ না পড়ে। ক্যামেরা ও সেন্সরযুক্ত স্বয়ংক্রিয় ব্যবস্থা এতটাই উন্নত যে সামান্যতম ত্রুটিও সহজেই শনাক্ত করতে পারে। স্বয়ংক্রিয় ব্যবস্থার পাশাপাশি প্রশিক্ষিত কর্মীরা চোখে দেখেও প্রতিটি ছাপা শিট এবং চূড়ান্ত নোট পরীক্ষা করে, যাতে কোনো ভুল থেকে না যায়। এই নিখুঁত মনোযোগ এবং যত্নের ফলে নিশ্চিত হয় শুধুমাত্র সর্বোচ্চ মানের নোটই বাজারে চলাচলের অনুমতি পায়। একবার নোটগুলো সব ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হলে সেগুলো একশোটি করে একটি বান্ডেলে বেঁধে প্যাকেজ করা হয় এবং দেশের বিভিন্ন ফেডারেল রিজার্ভ ব্যাংকে পাঠানো হয়। এরপর সেই ফেডারেল রিজার্ভ ব্যাংকগুলো নতুন ছাপা ডলার পাঠিয়ে দেয় বাণিজ্যিক ব্যাংকগুলোতে, আর সেখান থেকে এই ডলারই পৌঁছে যায় সাধারণ মানুষের হাতে। এবার চলুন ইউরোর কথা বলা যাক। যেখানে মার্কিন ডলারের তুলা ও লিনেনের মিশ্রণ ব্যবহার করা হয়, সেখানে ইউরো তৈরি হয় শতভাগ তুলার ফাইবার দিয়ে। এর ফলে ইউরোর একটি আলাদা খসখসে অনুভূতি এবং টেকসই গুণ থাকে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মুদ্রা বারবার হাত বদল হয়। শিট তৈরির সময়েই এতে একটি ওয়াটারমার্ক বসানো হয়, যাতে ইউরোপীয় গেট এবং একশো সংখ্যাটি থাকে। এই ওয়াটারমার্ক আলোতে ধরলেই দৃশ্যমান হয়। পাশাপাশি কাগজের মধ্যে বসানো থাকে একটি রূপালী নিরাপত্তা সুতাও। এই সুতায় ছোট ছোট মাইক্রোপ্রিন্টে ইউরো চিহ্ন এবং একশো সংখ্যাটি লেখা থাকে এবং এটি অতি বেগুনি আলোতে গোলাপি রঙে জ্বলে ওঠে।
একবার কাগজের শিটগুলো তৈরি হয়ে গেলে এগুলো খুব যত্ন সহকারে শুকানো হয় এবং খুঁটিয়ে পরীক্ষা করা হয় কোনো ত্রুটি আছে কিনা। শুধুমাত্র নিখুঁত শিটগুলোই প্রিন্টিং ধাপে নিয়ে যাওয়া হয়। এখন আমরা প্রবেশ করছি ব্যাংক নোট তৈরির এক দুর্গে, যেখানে প্রতিটি ধাপই গোপনীয়তা এবং নিখুঁত নির্ভুলতার সঙ্গে পরিচালিত হয়। এখানে প্রতিটি ধাপই পরিকল্পিতভাবে জালিয়াতি রোধ এবং ইউরোর মান বজায় রাখার উদ্দেশ্যে তৈরি। প্রিন্টিংয়ের প্রথম ধাপ হল অফসেট প্রিন্টিং, যেখানে উভয় পাশে প্রাথমিক রং এবং কিছু নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করা হয়। খেয়াল করুন, এই অফসেট প্রিন্টিং প্রক্রিয়ার মূল চিত্র অন্তর্ভুক্ত থাকে, যেটি একশো ইউরো নোটের জন্য ইউরোপীয় স্থাপত্যের বারোক ও রোকোকো ধরনের নকশাকে উপস্থাপন করে। এছাড়াও এতে থাকে জটিল ব্যাকগ্রাউন্ড প্যাটার্ন বা পটভূমির অলঙ্করণ। এরপর সিল্ক স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে যোগ হয় ঝলমলে এমেরাল্ড রঙের নাম্বার, যা একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বৈশিষ্ট্য। নোটটি কাত করলে এই রং পরিবর্তিত হয়। সবশেষে ব্যাংক নোটের ডান পাশে একটি হলোগ্রাফিক ফয়েল স্ট্রাইপ বসানো হয়, যেখানে দেখা যায় ইউরোপের একটি প্রতিকৃতি। এছাড়াও এতে স্থাপত্যধর্মী মোটিফ এবং ইউরো প্রতীক এমনভাবে ছাপা হয় যা নোটটি কাত করলে চেহারা পরিবর্তন করে। এরপরে ইন্টেলিও প্রিন্টিং পদ্ধতি ব্যবহার করা হয়, যাতে নোটে উঁচু স্পর্শযোগ্য উপাদান তৈরি হয়। এর মধ্যে থাকে গ্রিক পুরাণের ইউরোপার প্রতিকৃতি, একশো সংখ্যাটি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নকশা উপাদান। এই প্রক্রিয়ায় ব্যাংক নোটকে দেয় তার বিশেষ স্পর্শযোগ্য টেক্সচার, যা ছুঁয়ে সহজেই চেনা যায়। মূল ডিজাইন ছাপার জন্য ব্যবহৃত মেশিন থেকে আলাদা বিশেষায়িত প্রিন্টিং প্রেস ব্যবহার করা হয় সিরিয়াল নাম্বার ছাপার জন্য। এই মেশিনগুলো উচ্চ প্রযুক্তির ইনকজেট প্রযুক্তি ব্যবহার করে প্রতিটি নোটে অনন্য সিরিয়াল নাম্বার অত্যন্ত দ্রুত ও নিখুঁতভাবে ছাপিয়ে থাকে। সিরিয়াল নাম্বারগুলো আক্ষরিক অক্ষর এবং সংখ্যার মিশ্রণ, যা অসংখ্য অনন্য শনাক্তকারী তৈরি করে। এই সিস্টেমটি ব্যাংক নোটের জীবনকাল তাদের ট্র্যাক রাখতে সাহায্য করে এবং জাল নোট শনাক্তকরণে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিরিয়াল নাম্বারগুলো ধারাবাহিকভাবে ছাপানো হয়, যার ফলে কোনো দুটি ব্যাংক নোটের একই শনাক্তকারী থাকে না। একবার ব্যাংক নোটগুলো ছাপানো হয়ে গেলে সেগুলো কঠোর পরিদর্শনের মাধ্যমে যাচাই করা হয়। স্বয়ংক্রিয় এবং ম্যানুয়াল উভয় উন্নত মেশিনের দ্বারা কোনো ধরনের অসামঞ্জস্যতা খোঁজা হয়। প্রশিক্ষিত বিশেষজ্ঞরা নোটগুলো পরিদর্শন করেন, যাতে নিশ্চিত করা যায় যে প্রতিটি নোট নিখুঁত। ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক ইসিবি কঠোর গুণমান নিয়ন্ত্রণ ব্যবস্থা অনুসরণ করে, যাতে সমস্ত ইউরো ব্যাংক নোটের অখণ্ডতা এবং সামঞ্জস্য নিশ্চিত হয়, সে যেখানেই ছাপানো হোক। এখন যে ব্যাংক নোটগুলো তাদের নিজস্ব শনাক্তকারী পেয়েছে এবং কঠোর গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেগুলো প্রস্তুত হয়েছে তাদের যাত্রার জন্য। বিশাল গিলোটিনের মতো কাটার মেশিনগুলো, যেগুলো লেজার গাইডেড নির্ভুলতার সঙ্গে কাজ করে, বড় শিটগুলোকে কেটে পৃথক করে প্রতিটি ব্যাংক নোটে ভাগ করে দেয়। এ মেশিনগুলো পরিষ্কার, সঠিক কাট নিশ্চিত করে, অপচয় কমায় এবং দক্ষতা বাড়ায়। নতুন করে কাটা ব্যাংক নোটগুলো স্বয়ংক্রিয়ভাবে স্তূপীকৃত এবং গণনা করা হয় উন্নত মেশিন দ্বারা, যা নিশ্চিত করে যে প্রতিটি বান্ডেলে সঠিক সংখ্যায় নোট রয়েছে। এই স্তূপগুলো পরে বাঁধা হয় এবং পরিবহনের সময় আর্দ্রতা এবং ক্ষতি থেকে রক্ষা পেতে সুরক্ষিত প্লাস্টিক ফিল্মে মোড়ানো হয়। মোড়ানো বান্ডিলগুলো সতর্কতার সাথে শক্তিশালী বাক্সে রাখা হয়, যা খারাপ ব্যবহারে টিকে থাকতে সক্ষম এবং ব্যাংক নোটগুলোকে সুরক্ষিত রাখে। প্রতিটি বাক্স স্পষ্টভাবে চিহ্নিত থাকে যার বিষয়বস্তু সহ, যার মধ্যে থাকে মুদ্রার মান, পরিমাণ এবং গন্তব্য। কাটার এবং প্যাকেজিং প্রক্রিয়া জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়, যাতে চুরি বা ক্ষতির ঘটনা না ঘটে। নিরাপত্তা ক্যামেরাগুলো প্রতিটি পর্যায়ে মনিটরিং করে এবং এলাকায় প্রবেশের ব্যবস্থা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়।